আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমার বান্দা বনি আদম, আদম সন্তান যদি দৈনিক সীমা অতিক্রম করে সত্তর বারও যদি সীমা অতিক্রম করে সত্তর বার যদি গুনাহ করে, ওই গুনাহ করে যদি তওবা করে, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই সত্তর বার সীমা অতিক্রম করার পরেও ওই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেই। তবে আমাদের উচিত আমরা গুনাহ করার পরে আমার নবীজির উসিলা নিয়ে দোয়া করতে হবে, কারণ নবীর সুপারিশ ছাড়া, নবীজির শাফাআত ছাড়া আমাদের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আমরা গুনাহ ক্ষমা ঠিকই চাবো, কিন্তু আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতের মাধ্যমে নবীজির উসিলা নিয়ে দোয়া করব, আমরা ক্ষমা চাইব। আমাদের ক্ষমার সাথে সাথে আমার নবী যদি দুহাত তুলে আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করে, আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, আমাদের জন্য সুপারিশ করে, তাহলেই আল্লাহ আমাদের তওবা কবুল করবেন।